খাবারের সবজি দিয়ে বিভিন্ন ধরনের আবির তৈরি করলেন মানবিক নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন। আগামীকাল বাঙালির দোল পূর্ণিমা। গোটা দেশ জুড়ে বিভিন্ন রঙের আবির দিয়ে মাতবে দোলযাত্রায়। উৎসবের আগেই পালং শাক দিয়ে সবুজ রঙের আবির, বিট দিয়ে লাল রং তৈরি করলেন। এছাড়াও একাধিক খাবার সবজি দিয়ে তৈরি করলেন বিভিন্ন রঙের আবির। দত্তপুকুরে মানবিক নামে এক স্বেচ্ছাসেবী সংগঠন ছোট ছোট দুস্থ অসহায় শিশুদের নিয়ে কাজ করেন। তাদের সাহায্যের জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মানবিক স্বেচ্ছা সংগঠনের সদস্যরা।
কীভাবে সম্ভব বলতে, ধরুন আমরা বিভিন্ন রকম রং তৈরি করছি আর বিভিন্ন রঙের আবির তৈরি করছি। যদি বলি হলুদটার কথা, তাহলে আমরা বাজার থেকে কাঁচা হলুদ কিনে এনেছি। সেটা আমরা অনেক দিন আগে থেকে শুরু করেছিলাম। আগেরবার আমরা রোদে শুকিয়েছিলাম বলে একটু ফেড হয়ে গেছিলো। যেগুলো রোদে শুকানো হয় অরিজিনাল তো কালারগুলো একটু ফেড হয়ে যায়। তো আমরা এই ঘরের মধ্যে কারোর আশেপাশে যাদের বাড়ি আছে তাদের বাড়িতেই ওগুলো রেখে রেখে 3-4 দিন ধরে শুকানো হয়েছে। সেটাকে আবার মিক্সিতে পেশাই করা হয়েছে, তারপরে চালা হয়েছে একদম ফাইন পেস্টের জন্য করে হলুদটা এইরকমভাবেই সবুজটা তৈরি হয়েছে। পালং শাকের রস করে সবুজ রঙটা তৈরি করা হয়েছে, বিট দিয়ে তৈরি করা হয়েছে, সেটা হালকা পিঙ্ক শেডের একটা এসেছে, এরকমভাবে করা হয়। অপরাজিতা ফুলের রস থেকে করা হয়েছে, নীল রং হালকা এসেছে।
কটা কালার করেছে?
অনেক আমরা হলুদ, বিটের দিয়ে পিঙ্ক, সবুজ করেছি, ব্লু করেছি, ওই তো পিঙ্ক বললাম, হালকা গ্রিন একটা কালার এসেছে। আর এরকম লাস্ট এটা, এইটাও কাঁচা হলুদের একটা রং আছে আমাদের, মানে প্রায় 99%ই সেল হয়ে গেছে।
এটা কি রং না আবির?
এটা আবির, আবির এইটা সব পুরোটাই আবির।
যা তৈরি হচ্ছে সমস্তই আবির। এই সবজিগুলো কোথা থেকে আনেন? মানে বাজার থেকে?
বাজার থেকেই আনি, নর্মাল বাজার থেকেই আনি,
ভালো সবজি।
একদম পালং শাক।
একটা আবির তৈরি করতে বা একটা কালার তৈরি করতে কতদিন সময় লাগে?
একটা কালার তৈরি করতে কম করে 6-7 দিন সময় লেগেছে। যেহেতু আমরা প্রথম দিকে ওগুলো রোদে শোকাইনি, কালারটা ফেড হয়ে যাবে বলে, তো ঘরে রেখে রেখে শুকিয়েছি, শোকাতেই 3-4 দিন লেগেছে। তারপরে মিক্সিতে পেশাই করা, চালা, এবার ম্যান পাওয়ার অনুযায়ী হয়তো একদিন দুজনকে পেলাম, কোনো দিন চারজনকে পেলাম, সেইভাবে আমাদের মোটামুটি 5-6 দিনের মধ্যে একটা কালার, দুটো কালার কভার করা মানে তৈরি করতে পেরেছি, দুটো তিনটে রঙের আবির তৈরি করতে পেরেছি।
স্বেচ্ছাসেবী সংগঠন চালাতে গিয়ে তো অনেকে বিল ছাপায় বা অন্যান্য, তবে একটা আধুনিকভাবে কেন করতে গেলে?
তার কারণ হলো যে আমরা যে পাঠশালায় পড়াই সেখানে বাচ্চাদের জুতো ছিল না, মানে যে বছর প্রথম আমরা বানাই, তো আমরা ঠিক করি যে কিছু টাকা আমরা মানে যদি আবির তৈরি করি, তৈরি করে যে টাকাটা হবে সেই টাকাটা দিয়ে বাচ্চাদের জুতো কেনা হবে। তো সেইবার আমাদের প্রথম করা, সে বছর আমরা আবির করেছিলাম এবং খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছিলো, যেটা মানে তৈরির সাথে সাথেই বিক্রি হয়ে গেছিলো। এটা প্রত্যেকবারই হয় এখনও। তো প্রথমবার আমরা জুতো কিনে দিই, পরের বার ব্যাগ কিনে দিই, এইবারও এরকম একটা চিন্তাভাবনা আছে যে এই টাকাটা পুরোটাই বাচ্চাদের জন্য খরচ হবে।
কত কেজি আবির তৈরি হয়েছে বলো?
এবছর আমরা প্রায় 30 কেজি করেছি, এবার সবচেয়ে বেশি করেছি 30 কেজি, কিন্তু এবারও তাই সেম। মানে
মার্কেটের যে আবিরের দাম তার কতটা পার্থক্য?
মার্কেটে এখন দাম জানি না কত টাকা, মনে হয় সম্ভবত 150 টাকা কিলো হতে পারে, কিন্তু আমাদের আবিরটা একটু দাম বেশি, সেক্ষেত্রে আমরা 220 টাকা কিলো বিক্রি করেছি।
মানুষের চাহিদা কেমন?
প্রচুর, আমরা নিজেরাই তো পাইনি। আমরা মানে তৈরির প্রায় মানে এই আগামীকাল হচ্ছে দোল উৎসব, তার প্রায় 5-7 দিন আগে আমরা শেষ করেছি কাজ, কিন্তু তার আগেই মানে শেষ হয়ে গেছে, মানে নিয়ে গেছে লোকজন।
কত কেজি সবজি দিয়ে কত কেজি আবির তৈরি হয়?
মোটামুটি আমরা এক একটা কালার 5 কেজি করে করেছি, সেক্ষেত্রে বিটেরটায় প্রায় 4 কেজি বিট লেগেছিলো 5 কেজি আবির তৈরি করার ক্ষেত্রে, এবং পালং শাকের ক্ষেত্রে অনেক বেশি পালং শাক লেগেছিলো। এই
কোথাও কি সমাজকে একটা বার্তা দিয়ে চাইছো যে রং বা হোলির মধ্যে দিয়ে এখন যেভাবে কেমিক্যাল মাখানো যে রং?
হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই কেমিক্যাল তো মানুষের ক্ষতি করেই, এবং মানুষের মুখের মধ্যে র্যাশ ওঠা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা পড়ে, এবং চোখে চোখে গেলেও অনেক সময় সমস্যা করে। এই আমাদের যে আবির আছে সেটা এতটাই মানে আমরা বলবো যে পুরোটাই তো অ্যারারুট খাওয়ার জিনিস, এবং অনেক ক্ষেত্রে জামা কাপড়ও ব্যবহার করা হয়। অ্যারারুট এবং হলুদ, পালং শাক সবই খাওয়ার জিনিস, এগুলো খেয়ে নিলেও মানে মুখে চলে গেলেও কোনো সমস্যা নেই।
Bureau report, Bengal G news.